2 লাখ টাকা তো মানুষ জিলাপি কিনছে গো বাপ, আর 1 লাখ টাকার টাটকা গরু কিনে নিয়ে আসছেন, 10টা ভাগে ভাগ করে গরুটাকে উঠিয়ে নিলেন।
বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
তপুর ইসলামিক কিল্লাল গার্ডেনের পক্ষে নিজামিয়া রহমানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে 2 রাত্রি ব্যাপী একটি ধর্মীয় মেলার আয়োজন করেছি। এই লাইনটা লিখে দিলে বেশি ভালো হতো, কি বলেন? ভালো হতো না আল্লাহর বান্দা? হতো না। তার কারণ আমরা বাজারকে মেলারকে মুসলমানেরা সাপোর্ট করি না, তাই না? প্রয়োজনীয় যেগুলো জিনিস দরকার সেগুলো আমরা বাজারঘাটে যাওয়াটা জরুরি মনে করে যাই, কিনে নিয়ে সংসারে ব্যবহার করি। কিন্তু জালসার উন্নতি কল্পে জালসা দিয়ে জালসার অবনতি হচ্ছে, এই জ্ঞান আপনাকে কে দিবে? জালসার দোকান যদি না বসাতেন তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করি আরো 2 লাখ টাকা বাড়বে। 2 লাখ টাকা তো মানুষ জিলাপি কিনছে গো বাপ, আর 1 লাখ টাকার টাটকা গরু কিনে নিয়ে আসছেন, 10টা ভাগে ভাগ করে গরুটাকে উঠিয়ে নিলেন।
বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
জিলাপিতে গেল 1 লাখ, সরি 2 লাখ, গরুতে গেল 1 লাখ। আপনার যত দেড় ফুটিয়া দেড় ফুটিয়া বেটিগুলো বেটাগুলো আছে, এরা 150, 200, 250 করে খরচা করে ওই বম আর পেস্তুল আর আপনার কি গো বেলুন, বিভিন্ন রকমের আইটেম কিনতে গিয়ে আরো 2.5 লাখ ধরে নেন, গেল কত?
5.5। আর মাদ্রাসায় দিলেন বক্তা বাপ চাচা নানা বহনু দুলাভাইকে বহনু আর বহনুকে নানা কত রকমের সেবা করে চাইছে বাবা, যতটি নোংরা জায়গায় ফেলে দিয়েছেন তার 4 ভাগের 1 ভাগ টাকা যদি মাদ্রাসায় দিয়ে দেন, তাহলে আর মাদ্রাসার কমিটি আপনার কাছে প্রত্যেকদিন চেক নিয়ে দৌড়াবে না। দেখুন, সত্য করে বলুন তো, আমরা যারা এখানে বসে গেছি আমরা সবাই অরিজিনাল মুসলমান তো? সবাই একটু হাত দেখান তো, কে কে সবাই এই লোকটি মুসলমান মনে করতো, একটু হাত দেখান আল্লাহর রাস্তে। আল্লাহ আপনার হাতটাকে জান্নাতে হাত বলে কবুল করেন, বলে আল্লাহ আমিন। নামান হাতটা, খুব ভালো লাগলো, সবাই তো মুসলমান, হাত দেখালেন। আর একবারটা হাত দেখে বলুন তো, এশারের নামাজ কে কে পড়েছে? আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে শূন্য স্থান হয়ে গেল। তারপরও বসে আছি যে আল্লাহ, আমরা যে মুসলমান, আর মুসলমানরাই কিন্তু জালসা শুনে, তাই না গো বাবা? আচ্ছা, এখানে কোনো অমুসলিম জালসা শুনতে এসছে না? থাকলে বাজারে ঘুরে সুরে বক্তা দেখে একটু ডিজাইনটা দেখে চলে গেল। আর মুসলমানেরা জালসা শুনবে যতক্ষণ জালসা চলবে, তাদের নাম মুসলমান। মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন খবর দিয়েছেন। কি খবর? যেন মুসলমানেরা দুনিয়াতে ফেঁসে না যায়, আমাকে ভুলে না যায়। যার জন্য বিভিন্ন রকমভাবে বিশেষ করে মুসলমানদেরকে যারা আমরা ঈমান এনেছি, ঈমান এনেছি কারা? যারা আমরা আল্লাহর ভালোবাসা পেয়েছি তারা ঈমান এনেছি, আর আল্লাহ আমাদেরকে দয়া করেছেন। এখানে যতগুলো আমরা মানুষ বসে আছি, আচ্ছা বলুন তো, আমরা কি নিজে নিজে মুসলমান হয়ে গেছি না কেউ আমাদের মুসলমান বানিয়েছেন? একটু কথা বলুন, কেউ বানিয়েছে? ওই ছেলেটার দরকার আছে, আপনারা বলবেন না? আমাদের যিনি বানিয়েছেন তিনার নাম আল্লাহ। তাহলে আমরা কিন্তু এমনিতে মুসলমান হতে পারিনি, আল্লাহ আমাদের দয়া করেছেন। আর আল্লাহ দয়ার কারণে আমাদের সম্মান বেড়ে গেছে। কি সম্মান বেড়েছে? আল্লাহ আমাদের পক্ষে আছে। আর আল্লাহ নিজে নিজের মুখ থেকে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। কি? মুসলমান, তুমি আমার পরামর্শ গ্রহণ করো, অন্যায় করিও না। মাত্র 60 বছর, 30 বছর, 40 বছর, 10 বছর, 5 বছর একটু কষ্ট করলেই বিনিময়ে তোমাদের জান্নাত হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝিয়ে বলছেন, হে বান্দা সকল, তোমরা কেউ আল্লাহকে ভুলে যেও না। আমি আল্লাহ তোমাদেরকে এমন পরামর্শ দিচ্ছি, তোমাদের পথ যেন আলোর পথ ছেড়ে অন্ধকারে না চলে যায়, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক বাণী দিয়েছি। তোমাদের জীবনটা আমার ভয়ে কাটালে বিনিময়ে জান্নাত, বিনিময়ে জান্নাত। আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি যেন তোমরা আমাকে স্মরণ করো। কি দেখে? বিভিন্ন রকম দৃশ্য দেখে তোমরা বুঝে নিয়েছো আল্লাহ একজন আছে। এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি, কেউ কি আমরা আল্লাহকে চোখে দেখেছি বাবা? কেউ কি দেখেছি না? তাহলে আল্লাহকে না দেখে এত ভয়, না দেখে এত রোজা, না দেখে এত নামাজ, না দেখে লাখ লাখ টাকা দান, যাকে দেখিনি তার ভয় কত। আমরা এত কষ্টে টাকাগুলো, মায়ের জিনিসগুলো আল্লাহ নামে দান করে দিই, কিন্তু আল্লাহকে দেখলে আরো কত ভয় হতো।
আরো বেশি ভয় হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাদের পক্ষে আছি, তোমাদের পরামর্শ দিয়েছি। আপনি চট করে বলবেন, মাওলানা আল্লাহ আমাদেরকে কি কি পরামর্শ দিয়েছে? তো ছোট্ট করে আপনাদের বলে যায়। আল্লাহ বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর পরামর্শটা আপনাদের সামনে আল্লাহ শেয়ার করেছেন, তা আমি আপনার মুখ থেকে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মানুষেরা, তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, এক বলে আল্লাহ বলে মেনে নিয়েছো, হে মানুষের দল, পৃথিবীতে একটাই ধর্মের মানুষ মুসলমানেরা শুধু আল্লাহ নামটা ব্যবহার করে। তোমরা আল্লাহ আল্লাহ করে চেঁচাও, তোমরা এক আল্লাহকে সম্মান দাও। তো আমি আল্লাহ তোমাদেরকে পরামর্শ দিলাম, গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, ওই মানুষগুলোর ভিতরে আমি আল্লাহ তোমাকে সম্মানী বানিয়ে দিলাম। রব্বুল আলামিন কি দিয়ে তুমি সম্মানী বানিয়েছো বলে দাও, কি করে সম্মানী দিয়েছো আমাদের তুমি বলে দাও। তো রব্বুল আলামিন বলছেন, সর্বপ্রথম যে সম্মানটা দিয়েছি তুমি শুনে নাও, ওই সম্মানটার নাম হলো ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। রব্বুল আলামিন বলছেন, বান্দা, সর্বপ্রথমে যে জ্ঞানটা আমি আল্লাহ তোমাকে দিয়েছি, যে সম্মানটা তোমার মাথায় আমি চাপিয়ে দিয়েছি, ওই সম্মানটার নাম হলো তুমি একজন মুসলমান, তোমাকে আমি আল্লাহ ভালোবেসেছি, আর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় থেকে ভেঙে নিয়ে আমি আল্লাহ তোমাকে মুসলমান বানিয়ে দিয়েছি। বন্ধুরে আমার, এখন আপনাকে আমি প্রশ্ন করব, দাদা বন্ধু আব্বা কাকা মা বোন, আমরা ভালো করে শুনে যায়। বন্ধুরে আমার, বলুন তো, এখানে যতগুলো মানুষ বসে আছে, বলুন তো আমরা মুসলমান হয়ে খুশি না বেজার? খুশি। কেন খুশি? কেন খুশি? এই জন্য খুশি, আমাদের জন্য আল্লাহ জান্নাত নির্মাণ করেছেন। আর আমরা বারবার শুনে আছি পৃথিবীতে কেউ জান্নাতে যাবে না, যদি যায় তো মুসলমানেরাই জান্নাতে যাবে, মুসলমান ছাড়া আর পৃথিবীর কেউ জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। ওরে মুসলমান তোরা হারাস নাই মান, রোজা করো নামাজ পড়ো শক্ত করে ধর কোরআন, ওরে মুসলমান তোরা হারাস নাই মান, নিজের জ্ঞান পরকে দিয়া হলি রে ওয়াগান, ওরে মুসলমান তোরা হারাস নাই মান, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, ধীরে ধীরে হরে তোরা ইসলামে আগুয়ান, ওরে মুসলমান তোরা হারাস নাই ঈমান, নিজের জ্ঞান পরকে দিয়া হলি রে ওয়াগান, ওরে মুসলমান তোরা হারাস নাই ঈমান। বন্ধু আমার কথা বলতে আরম্ভ করলাম। রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাদেরকে সর্বপ্রথম দয়া আমি করেছে, সম্মান দিয়েছি, তোমাদেরকে অ্যাডভান্স মুসলমান বানিয়ে দিয়েছি। হে মুসলমান শুনে নাও, তোমাকে মুসলমান বানার পর আমি আল্লাহ সাহায্য করতে আরম্ভ করলাম। আপনি চট করে বলবেন, মাওলানা আমাদেরকে আল্লাহ কি কি দিয়ে সাহায্য করেছে একটু বলবেন কিনা? তো রব্বুল আলামিন বলছে, বান্দা আমি সর্ববিষয়ে তোমাদেরকে সাহায্য করেছি। শুধু তাই নয়, মুসলমানকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুসলমানেরা তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, আমার প্রতি ঈমান এনেছো, তোমরা কান খুলে শুনে নাও। আল্লাহ কি কান খুলে শুনবো তুমি একটু বলে দাও। তো রব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা আল্লাহকে ভুলে যেও না, তোমাদের টাকা পয়সা ধন দৌলতের জন্য, সন্তান সন্ততির জন্য আল্লাহর কাছ থেকে তোমরা সরে গিয়ে জিকির বন্ধ করে দিও না। একটা পরামর্শ হলো। নাম্বার 2, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথাটার মানে হলো, হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, তোমরা আমাকে যারা মেনেছো, আমার নবীকে যারা নবী বলে মেনেছো, তোমাদেরকে আমি বলছি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। 2 নম্বর অপশন চলে গেল। নাম্বার 3, রব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনেলে আবার পরামর্শ তোমাকে আমি দিচ্ছি। কি পরামর্শ দিচ্ছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুসলমানরা তোমরা শোনো। আল্লাহ কি শুনবো বলে দাও। তো রব্বুল আলামিন বলছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর বান্দারা শুনে যান, এতগুলো পরামর্শ দিচ্ছেন। এখন আপনি প্রশ্ন করে বলবেন, ভাই ইমদাদুল, বেটা ইমদাদুল, বন্ধু ইমদাদুল, আপনার কাছে আমরা জানতে চাই আল্লাহ কেন আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, কেন বাঁচাবার চেষ্টা করছেন? আল্লাহ বলছেন, বান্দারে তোমাকে বড্ড ভালোবাসি তাই পরামর্শ দিচ্ছি। হে বান্দা শুনে নাও, যদি মাত্র 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর তোমার ছোট্ট জিন্দেগিতে আল্লাহকে তুমি যদি ভুলে যাও, তো বান্দারে আমি আল্লাহ রাগ করে তোমাদের জন্য একখানা জাহান্নাম তৈরি করে রেখেছি। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাদেরকে পরামর্শ দিয়ে আলোর পথের সন্ধান দিলাম, তোমরা যদি পথ গ্রহণ না করে নাও ওই জাহান্নামে তোমরা চলে যাবে। আমি আল্লাহ সাদের জিনিসকে তৈরি করে আবার সাদের জায়গাটাকে কষ্ট করে জান্নাতে জাহান্নামে দিয়ে দিব। বান্দারে মানতে পারছি না, তাই তো তোমাদের সতর্ক করার জন্য আমি দুনিয়াতে পরামর্শ দিয়ে দিলাম, মানুষ গুনাহ করিও না,
করিও না, করিও না। এত পরামর্শ আল্লাহ দিচ্ছেন, কিন্তু আমরা দুনিয়ার সাথে পাগল হয়ে গিয়ে আল্লাহর একটা পরামর্শ আমরা নিতে পারছি না। যদি আল্লাহর পরামর্শ নিতাম তাহলে আমাদের কাছে এত ওয়াজ, এত নসিহত, এত বক্তব্য, এত ভালোবাসার কথা বলার পরও আমাদের ঈমান এখনো পোক্তা হলো না, টাটকা হলো না। আমরা গর্বিত আকারে বলতে বললাম না, আমরা একজন সাচ্চা মুসলমান। যে মুসলমানকে আল্লাহ এত ভালোবাসেন, এত পরামর্শ দিচ্ছেন, সেই মুসলমান আল্লাহকে কষ্টের উপরে কষ্ট দিচ্ছেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে যদি কষ্ট দাও তা আমি তোমার কাছ থেকে রহমতের হাতটা টেনে নেব। দেখি কিছুদিন তোমাদের দুনিয়াতে ছেড়ে দিয়ে, দুনিয়াতে পিটন খাইয়ে দিয়ে তোমাদেরকে আবার সোজা করব। এটা আমার কাজ। এটা কার কাজ? আল্লাহ বলছেন আমার কাজ। বান্দা, তাই তো তোমাদের ভুল সংশোধন করার জন্য আগে তোমাদেরকে আমি অ্যালার্ট করেছি। কি করেছি? অ্যালার্ট করেছি, খবর জানিয়ে দিয়েছি, তোমরা গুনাহ করিও না। এবার গুনাহ আমরা কি করেছি গো বাবা? দুনিয়াতে কম ও বেশি গুনতি করে যে বড় গুনাহগুলো হয়, এগুলো হলো 120টা গুনাহ। কত বললাম? কটা? 100টা গুনাহ আমরা এই মুসলমানগুলোই করি। কি করি? জেনা করি, চুরি করি, মদ খাই, মা বাপকে কষ্ট দিই, নামাজ পড়ি না, মানুষের সঙ্গে মানুষের বিপদ লাগিয়ে দিই, ও বাবা মানুষের জিনিস চুরি করে নিই, এই করে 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 120খানা বড় পাপ আছে। যেই পাপগুলোর একখানা পাপ যদি আপনার জীবনে ঘটে যায় তো আপনাকে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদতে হবে। এর নাম কাবিরা গুনাহ। আর সাগিরা গুনাহ কি করছেন? সাগিরা গুনাহ, একটা মেয়ে যাচ্ছে, একবার দেখলেন মন মানলো না বাবা, মেয়েটার দিকে আবার চোখ তুলে তাকালেন, আবার মনে পড়ে গেল আল্লাহ নবী তো নিষেধ করেছে, দুইবার টাকা দিয়ে চট করে ঘুরিয়ে নিয়েছেন, চোখটা চলে গেছে, ছোট গুনাহ হয়ে গেল। আল্লাহর বান্দা যদি ওই মেয়েটাকে আবার তীক্ষ্ণ নজরে দেখেন তো কাবিরা গুনাহ হয়ে যাবে। দেখেন রাস্তায় দিয়ে চলছেন, একটা কুকুর শুয়ে আছে, আর রাস্তা দিয়ে যখন কুকুরটা শুয়ে আছে ওকে উঠিয়ে দেওয়ার জন্য, জাগিয়ে দেওয়ার জন্য আরটিআর মোটরসাইকেল আছে, গোড়াতে গিয়ে একবার ঘ করে ব্যারেন্টে মেরেছেন, আর কুকুরটা ছ্যাক ব্যাক করে দেখে মারলো তো। কি করলেন? সাগিরা গুনাহ করে দিলেন। ও আল্লাহর বান্দা, রাস্তায় যে চলছেন, একটা বড় হাতে লাঠি আছে, রাস্তা ধারে অনেক গাছগাছালি আছে, পাড়া পাড়া আপনি মারছেন, গাছে আঘাত করছেন আর চলে যাচ্ছেন, গাছের পাতাগুলো ছিঁড়ছে আর চলে যাচ্ছে। ও আল্লাহর বান্দা, সাগিরা গুনাহ করলেন। এইগুলো গুনাহ মানুষ দিনে 100টা করে, বুঝতে পারলেন না? এইগুলো গুনাহ 100টা হয় চলতে ফিরতে। যদি এই 100টা গুনাহ আল্লাহর কাছে সন্ধ্যাবেলায় বলে, আল্লাহ আমি সারাদিনে কি গুনাহ করেছি জানি না, কি ভুল হয়ে গেছে জানি না, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, একবার এ কথা বললে 100টা সাগিরা গুনাহ একবারে ডিলেট হয়ে গেল, কিন্তু কাবিরা গুনাহ ডিলেট হবে না। কেন? আল্লাহকে আপনি বড় কষ্ট দিয়েছেন, আর আপনি দুনিয়াতে বড় ফখর করেছেন, দুনিয়াতে বড় অন্যায় করেছেন, এর জন্য আপনাকে চোখের পানি ফেলতে হবে, অনুশোচনা করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, অভিনয় করে দেখিয়ে দিতে হবে, আল্লাহ আমি কাবিরা গুনাহ করেছি, আর জীবনে করব না। এই গুনাহগুলো কি গো মাওলানা? এই গুনাহগুলোর ভিতরে সবচেয়ে কি বড় গুনাহ? এই গুনাহগুলোর ভিতরে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরিক। শিরিক কি বললাম?